আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আগামীকাল হচ্ছে শুক্রবার, দেখুন আপনাদের জন্য স্পেশাল অফার নিয়ে আসছি। আগামীকাল এগুলো সব যাবে, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য পূজার আগে শ্রেষ্ঠ ধামাকা। এগুলো সব 250 টাকা করে আমরা অফার দিব আপনাদেরকে। সব দামি দামি শাড়ি, এই যে দেখুন সবে মাত্র আনবক্সিং করতেছি। এগুলো পিওর কটনের মধ্যে প্রিন্টার শাড়ি, যেগুলো 700, 800, 1000 টাকায় সেল হয় সেই শাড়িগুলো। যে দেখুন সেট বাই সেট পেডি বাঁধা আছে, 250 টাকায় আগামীকাল অফারে যাবে এই শাড়িগুলো রিয়েল কটনের মধ্যে। দেখুন প্রচুর পরিমাণ কালেকশন আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। এগুলো সব 250 টাকা করে যাবে, এগুলো সব হচ্ছে 250 টাকা করে যাবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি অনেক বেশি ইউনিক থাকবে। এই যে দেখুন শাড়িগুলো দেখুন, এত সুন্দর শাড়ি, একেবারে সেট বাই সেট আছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে সেট বাই সেট আছে। আমরা 250 টাকা করে দিচ্ছি, সব দামি দামি শাড়ি। এই যে দেখুন এই পাশে কত পরিমাণ নতুন কালেকশন আসতেছে, এই যে আরো কালেকশন আসতেছে, এগুলো সব আগামীকাল অফারে যাবে 250 টাকায়। আগামীকাল আপনাদের জন্য শ্রেষ্ঠ ধামাকা যাবে, শ্রেষ্ঠ ধামাকা যাবে। আপনারা প্রত্যেকে চলে আসবেন। 250 টাকা শাড়ি যারা নিতে চাচ্ছেন পূজার আগে এটাই থাকবে আপনাদের জন্য সর্বশ্রেষ্ঠ একটা ধামাকা। পূজার আগে শ্রেষ্ঠ ধামাকা থাকবে, সব দামি দামি শাড়ি। এখানে 800, 1000 টাকার দামি দামি শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য 250 টাকা। দেখুন এখানে কত পরিমাণ কালেকশন আছে, আরো কালেকশন আমাদের কাছে আসতেছে, এগুলো সব 250 টাকা করে যাবে। আগামীকাল চারতলায় দেখুন ধামাকা যাবে, ধামাকা যাবে। প্রত্যেকেই চলে আসবেন পূর্ণিমা শাড়িতে। আসলেই দেখুন এই সব দামি দামি শাড়ি, এগুলো সব দামি দামি শাড়ি। এই যে দেখুন শাড়ির কালার এবং ডিজাইনগুলো দেখুন, সব 250 টাকা, 250 টাকায় সব দামি দামি শাড়ি। ইনশাল্লাহ আপনারা এগুলো নিতে পারবেন, প্রত্যেকেই চলে আসবেন, কেউ মিস করবেন না। আগামীকাল শুক্রবার। এছাড়াও আপনাদের জন্য আরো অনেক অফার আছে, এগুলো সব আপনাদের জন্য 250 টাকা করে অফারে যাবে। জাস্ট ডিজাইনগুলো দেখুন, এই শাড়িগুলো 1200 টাকা লাগে কিনতে গেলে, 1200 টাকা লাগে কিনতে গেলে। আমরা আপনাদেরকে এগুলো দিচ্ছি মাত্র 250 টাকা করে। দেখুন আরো কালেকশন আসতেছে, এগুলো সব 250 টাকার শাড়ি, সব 250 টাকার শাড়ি, সব অফারে যাবে আপনাদের জন্য। দেখুন কত যে পরিমাণ কালেকশন আছে 250 টাকার মধ্যে আপনারা সেরকম সেরকম কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। ইনশাল্লাহ আগামীকাল চলে আসবেন। সব দামি দামি শাড়ি, সব দামি দামি শাড়ি 250 টাকা।